Good morning. Amader Dinratriর আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। লঙ্কা মরিচের স্বাদটা যে কি তাহা বিনোদিনীই বুঝিতেছিল। কেবল সঙ্গে তাহার তরকারি ছিল না, তাহার শিরায় শিরায় যেন আগুন ধরিয়া গেল। সে যেদিকে চায় তাহার চোখে যেন স্ফুলিঙ্গ বর্ষণ হইতে থাকে। এমন সুখের ঘরকন্না, এমন সোহাগের স্বামী, এ ঘরকে যে আমি রাজার রাজত্ব, এ স্বামীকে যে আমি পায়ের দাস করিয়া রাখিতে পারিতাম, তখন কি এই ঘরের এই দশা, এই মানুষের এই ছিরি থাকিত? আমার জায়গায় কি না এই কচি খুকি, এই খেলার পুতুল? বিনোদিনী অহরহ আকর্ষণও করে, অথচ বিনোদিনী এক মুহূর্ত কাছে আসিতেও দেয় না। অন্যে তাহাকে জিনিতে পারে না, এ গর্ব মহেন্দ্রের ছিল, তাহা সে সম্প্রতি বিসর্জন দিয়াছে, কিন্তু চেষ্টা করিলেই অন্যকে সে জিনিতে পারে। এক সময় মনে করিতে তুমি আশাকে ভালোবাসিতেছ, সেও মিথ্যা। এখন মনে করিতেছ তুমি আমাকে ভালোবাসিতেছ, এও মিথ্যা। তুমি কেবল নিজেকে ভালোবাসো। রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসের প্রধান দুই চরিত্র বিনোদিনী এবং মহেন্দ্র সম্পর্কে এই উক্তি। আসলে রবি ঠাকুর ঠিকই বলেছেন এই উপন্যাসে যে মানুষ মনে করে সে সামনের মানুষটাকে ভীষণ ভালোবাসে, কিন্তু দিনের শেষে সে সবথেকে বেশি নিজেকেই ভালোবাসে। আগেও ছিল, বর্তমানেও রয়েছে, আগামীতেও থাকবে। হ্যাঁ, ব্যতিক্রম তো সব কিছুতেই থাকে। যাই হোক, আজকে দুজনে মিলে সারা বাড়ির পর্দা আমরা খুলেছি। আজ রবিবার ছিল, আর পুজোর আগে তো আর মনে হয় এই রবিবারটা বাদ দিলে আর একটা রবিবার আমরা পাবো। উত্তম সমস্ত পর্দাগুলো খুলে দিল, আপনারা দেখতেই পেয়েছেন। আর আমি সেগুলোকে ভালো করে কেচে তিনতলার ঘরে মেলে দিয়েছি। তারপরে স্নান করে বাকি জামা কাপড়গুলো কেচে দিয়েছি। এবার সেগুলোই ছাদে এসেছি নাড়তে। আর মাঝখানে আর একবারও এসেছিলাম, বিছানার চাদর সেটা আগের দিন যেটা পাল্টালাম সেগুলোও কেচে দিয়েছি। আর ছাদ থেকে এই হরেকমালের এই ভ্যানটাকে দেখলাম যাচ্ছে, তো আমি ডাক দিলাম, তো উনি এসেছেন। উত্তমের বেশ কিছু পুরনো জামা কাপড় হয়েছিল, সেগুলোকে সব ওই বক্সটার মধ্যে আমি জমা করে রেখেছিলাম। তো ভাবছিলাম যে এরকম গেলে পারে ছুটির দিন করে যদি যায় তাহলে ডেকে দিয়ে দেবো ওনাকে।
তো উনি বললেন যে তা খুব বেশি তো হয়নি, যে কটা জামা কাপড় হয়েছে তাতে করে ষাট টাকা মতন হয়েছে। কত কাপড় বললেন, দশ টাকা না পনেরো টাকা, জামাগুলো পাঁচ টাকা করে, প্যান্টও তাই, ওরকম করে সব মিলিয়ে ষাট টাকা হয়েছে। তাতে করে যা হবে এই একটা ঝুড়ি বা এরকম ছোটোখাটো কয়েকটা জিনিসই হতে পারে। তো বালতি উত্তম বলছিল নিতে, কিন্তু বালতি তো আমার লাগবে না, অনেক কটা বালতিই রয়েছে। তাই আমি বললাম যে একটা এরকম বড় ঝুড়ি টাইপের নিয়ে নিই, শাক টাক ধুতে বেশ কাজে লাগে, আমার ঝুড়িটা তো ছোটো। আর আরও কয়েকটা জিনিস দেখছিলাম, কিন্তু আমি ওটাই নিয়েছি। আজকে সকালবেলায় মায়ের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে। আজকে তো দ্বাদশী, গতকাল একাদশী গেছে, তো পারণের নিমন্ত্রণ রয়েছে। রবিবারও উত্তমও বাড়িতে রয়েছে, তো আমরা ওখানেই খেতে যাব। আর আজকে একটা জায়গায় বেড়াতে যাব, আর কিছু কেনাকাটাও আছে। আর এই যে টি শার্টগুলো দেখছেন, এগুলো উনি নেবেন না বললেন, এগুলো যেহেতু কোম্পানির সব ট্যাগ লাগানো রয়েছে, তো এইগুলো রেখে দেওয়া হলো। এগুলোকে ওই গ্যারেজে পাঠিয়ে দেওয়া হবে। আমরা যেখান থেকে গাড়ি ধোলাই করি বা পরিষ্কার করি, ওইখানে যে ভাইরা রয়েছে তাদেরকে দিলে পারে তারা কাজ করতে পারবে পরে। মায়ের বাড়িতে চলে এসেছি, মা এবার খেতে দিচ্ছে। অনেক দিন পরেই কলা পাতায় ভাত খাবো, আমার খুব ভালো লাগে কলা পাতায় সাদা ভাত খেতে। আজকে রয়েছে মোচার চপ, কচুর শাক, পটল পোস্ত, আর হচ্ছে থোড়ের একটা কি বলে ওটাকে কোফতা বানিয়ে একটা কারি বানিয়েছে, আর তার সাথে উচ্ছে দিয়ে মটর ডাল আর পায়েস, আর মিষ্টিও ছিল, ওটা আমি খাইনি। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফিরছি। উত্তম গেছে গ্যারেজে গাড়ি আনতে, আর আমি হেঁটেই বাড়ি এলাম। দেখলেন কাপড় লাগানো শুরু হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না? আর আপনাদেরকে বললাম না আজকে একটু এক জায়গায় যাব, আর কয়েকটা জিনিস নেওয়ারও আছে কেনাকাটার, তো তাই রেডি হয়ে নিয়েছি। চলে এসেছে ও গাড়ি নিয়ে, এবার আমরা বেরিয়ে যাব। আমরা এখন কৃষ্ণনগর যাব। কৃষ্ণনগর এখান থেকে আপনারা জানেন, এর আগেও আমি ব্লগে বলেছি যে দশ কিলোমিটার মতন, তো ওই আমাদের কুড়ি পঁচিশ মিনিট মতন সময় লাগবে। জ্যাম খুব একটা নেই। এই যেখান থেকে আমরা বাঁদিকের রাস্তাটা নিলাম, এবার এই রাস্তাটা সোজা চলে যাবে একদম বাইপাসে, আর বাইপাসের রাস্তাটা ধরে আমরা যাব হাইওয়েতে, আর হাইওয়ে থেকে একটুখানি গেলেই কৃষ্ণনগর। আমরা বাইপাসেও রাস্তায় উঠে গেছি, এটাকে বাদকুল্লা রোডও বলে। এটা গিয়ে কৃষ্ণনগরের হাইওয়েতে মানে বারো নম্বর জাতীয় সড়কে গিয়ে উঠবে। আমরা পৌঁছে গেছি প্রায় কৃষ্ণনগর। ওই যে দূরে দেখতে পাচ্ছেন উঁচু বাড়িগুলো, ওটা হচ্ছে ওই স্মার্ট বাজারের ওখানে যে ফ্ল্যাট, সেই কমপ্লেক্সটা। ওটার সামনে দিয়েই যাব। আসলে এই বারো নম্বর যে জাতীয় সড়কটা, এর ডান দিকটাতে মানে বহরমপুর যাওয়ার মুখ করে যদি আমরা যাই বহরমপুরের দিকে, তাহলে ডান দিকটাতে পুরো গোটা শহরটা রয়েছে। তো আমরা আজকে শহরের ভেতরেই যাব। শহরের ভেতরে একটা কাজ আছে আমাদের। দেখেছেন কীরকম এই উপর দিয়ে রেল লাইনটা গেছে, আর নিচের এই রাস্তাটার ভেতরে কেমন জল জমে গেছে, মানে পায়ে হেঁটে তো পার হওয়াই যাবে না, যদিও সাইডে ওই ফুটপাতটা রয়েছে তাও। এবার এখান থেকে আর বেশিক্ষণ না, এখান থেকে আর ওই দু তিন মিনিট, খুব বেশি হলে পাঁচ মিনিটে আমরা পৌঁছে যাব।
আমরা পৌঁছে গেছি, এবার দেখতেই পাবেন কোথায় এসেছি। যারা এই লোকালিটিটা চেনেন, আমার যে বন্ধুরা রয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার তো বুঝেই গেছেন। হ্যাঁ, ওই যে লেখা রয়েছে দেখতে পেয়েছেন, কৃষ্ণনগর ক্যাথিড্রাল চার্চ। উত্তমকে বেশ কদিন আগে আমি একবার বলেছিলাম, তো ব্যস্ততার কারণে আর আসা হয়নি। আজকেও বলল যে যখন যাচ্ছি শহরের ভেতরে যখন ঢুকবো আর এই রাস্তা দিয়েই যেতে হবে, চলো তাহলে একবার ঘুরে যাই। আসলে চার্চটা হচ্ছে আপনার কৃষ্ণনগর যে গভর্নমেন্ট কলেজটি রয়েছে তার ঠিক রাস্তার উল্টো দিকে, মানে রাস্তার ডান দিকটাতে হচ্ছে গভর্নমেন্ট কলেজ আর বাঁ দিকটাতে হচ্ছে চার্চ। চলুন এবার ভেতরে যাই। আপনারা এখন যে বাড়িটি দেখছেন এটা কিন্তু চার্চের প্রথম বাড়ি নয়, এটা দু হাজার নয় সালে তৈরি হয়। এটা একটা প্রদর্শনী হল যা ধর্মীয় এবং সামাজিক ভাস্কর্য দিয়ে সাজানো। মেলা হয় যখন পঁচিশে ডিসেম্বর, তখন এটা খোলা হয়, এখানে তখন ঢোকা যায়। এর ভেতরে কী আছে, বিভিন্ন রকম তৈলচিত্র, বিভিন্ন রকম ছবি, এই সমস্ত কিছু আছে, কারুকার্য আছে। আর এইখানে না ওই ওপরে দেখবেন একটা কথা লেখা আছে। আর এই যে যিশুর যে ক্রসটা হাতে নিয়ে যিনি রয়েছেন উনি হলেন কনস্ট্যান্টাইন, রোমান সম্রাট। যুদ্ধে বিজয়ী হয়েছেন, তাই প্রজাবৃন্দের ধর্মীয় স্বাধীনতা লাভ হয়েছে, সেটাই ওখানে লেখা আছে। চলুন এবার মেন বাড়ির ভেতরে যাই। এইটাই হচ্ছে মেন চার্চ। চট্টগ্রাম থেকে আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে টমাস জাবিবুক নদিয়া জেলার কৃষ্ণনগরে আসেন। সেখানে তিনি প্রথম ক্যাথলিক সম্প্রদায়ের জন্য একটা উপাসনালয় গড়ে তোলেন, কিন্তু তার অসুস্থতার কারণে তিনি সেটা বন্ধ করতে বাধ্য হন। পরবর্তীতে সেটা একটা ডিসপেন্সারিতে পরিণত হয়। দশ বছর পর ফাদার মিলন বেঙ্গল মিশনে কাজ করতে আসেন। তিনি তখন ওই ডিসপেন্সারিটিকে ফেরত চান। ক্যাথলিক সম্প্রদায়ের মানুষ আবার জড়ো হয় সেখানে। আঠারোশো ছিয়াশি সালে পয়লা সেপ্টেম্বর উপাসনা গৃহটি পরিচালনার জন্য প্রথম বিশপ নিযুক্ত হন ফ্রান্সিস পোজি। তিনি আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে চার্চটি সরকারি নাম পায় কৃষ্ণনগর রোমান ক্যাথলিক ডায়োসিস, যদিও সবাই এটা ক্যাথলিক চার্চ নামেই জানে। আর এই যে দেখছেন, এটা হচ্ছে তিন রাস্তার মোড়ের আর একটা আর কি অংশ ওনাদেরই। বলছিলাম না বিভিন্ন ভাস্কর্য চিত্র রয়েছে এখানে, স্থাপত্য রয়েছে। তো এখানে কাজ চলছে দেখলাম, রং করছে, পালিশ করছে। আর এটা আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন টাইমিংটা চার্চের, সকাল আটটা থেকে বারোটা আর চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি, চলে এসেছি শহরের ভেতরে। দেখতেই পাচ্ছেন কোথায় এসেছি, হ্যাঁ সেনকো গোল্ড। চলুন এবার দেখি গিয়ে ভেতরে ওদের কালেকশন।
ওদের নিচতলাটাতে কানের দুলের সেকশন আর ডায়মন্ড সেকশন আছে, আর দোতলাতে আছে আপনার হাতের গয়না, গলার গয়না, ছেলেদেরও হাতের গয়না, গলা গয়না, আর হচ্ছে আছে কসমেটিক্স জুয়েলারি। আমি এসেছি এই কসমেটিক্স জুয়েলারি কাউন্টারে একটু পেন্ডেন্ট অথবা ব্যাঙ্গেলস দেখার জন্য, আর একটু হারও দেখে নেব, কিন্তু খুব একটা পছন্দ হচ্ছে না, কালেকশান না খুবই কম। তবে এই হারটা না পছন্দ হয়েছে, সুন্দর। পান্না গ্রিন পাথরটা আমার এত ভালো লাগে। ওখানে খুব একটা ভালো লাগলো না। এবার এসেছি গোল্ড সেকশানে। সেনকোর বালা তো আমার ভীষণ ভালো লাগে, খুব ইচ্ছা আছে একটা বালা নেওয়ার। এই যে দিদিটাকে দেখলেন, উনি হলেন শাওলিদি, ভীষণ ভালো। গতবার আমি এখান থেকে বেশ কিছুটা সোনা পারচেস করেছিলাম, তখন ওই দিদি বেশ হেল্প করেছিল, ভালো পরিচিতি আছে ওনার সাথে। আমার এই যে রেজকি বলের কাজ দেখছেন না, এই বালা আমার ভীষণ ভালো লাগে। এগুলো সবই হচ্ছে গালা ভরা বালা, কুড়ি গ্রাম করে আছে। আগে যেটা যেটা দেখলেন সেটা হচ্ছে বললো কুড়ি গ্রাম, আর এটা বললো কুড়ি গ্রামের একটু বেশি। আর এটা হচ্ছে সলিড আছে, ফার ফোর, মানে কঙ্কন স্টাইল আর বালা স্টাইল একসাথে ফিউশন করা। এটা বেশ পছন্দ হয়েছে। এটা অনেকটা চল্লিশ গ্রামের ওপরে। শাওলিদির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। শাওলিদিকে বলছিলাম একটু হীরের কানের টপস দেখার জন্য, তো উনি বললেন যে ওটা তো একতলাতে আছে, মানে গ্রাউন্ড ফ্লোরে আছে, ওখানে যেতে হবে। তো আমি এসেছি ওখানে কাউন্টারে, তো দেখছিলাম সুন্দর কালেকশানগুলো বেশ। তবে আমি ওদেরকে বলছিলাম যে এখনই নেব, তো ওরাই আমাকে বললেন যে দিদি দু তারিখে আসুন। দু তারিখে তো মহালয়া, দু তারিখে ওদের স্পেশাল অফার আছে, মানে হচ্ছে আপনার গোল্ডের মেকিং চার্জের ওপরে টোয়েন্টি পার্সেন্ট, আবার জিএসটির ওপরেও টোয়েন্টি পার্সেন্ট আছে। আর আপনার হীরের গয়নাতে জিএসটি এবং মেকিং চার্জ পুরোপুরি ফ্রি। তো ওই দিন আসবো ভাবছি। আজকে ওই জন্য আর কিছু পারচেস করলাম না, আমরা বেরিয়ে এসেছি। তবে দিদি বলছিলেন, মানে শাওলিদি বলছিলেন আর ওনাদের ম্যানেজারও বলছিলেন যে বুক করে রেখে আসতে পারি আমি, ওই দিন পেমেন্ট করে পারচেস করে নিলেই হবে। কিন্তু আমি সেটা করিনি, ওই দিনই যাব। এখন আমরা শহর থেকে বেরিয়ে এসেছি, এবার এই দিক থেকে বাঁদিকের রাস্তা নেবো, আমরা আর ফ্লাইওভারে উঠবো না, এই নিচের রাস্তাটা ধরেই যাব। যাব স্মার্ট বাজার, ওখান থেকে একটা কাজ সারবো। ওখানে এক খাদিমসের শোরুম আছে, খাদিমসের শোরুমেই যাব। ওই যে সেদিন আপনাদেরকে বলছিলাম না জুতোর পেস্টিংটা গেছে, ওটা তো খাদিমস থেকেই নেওয়া ছিল। একবার কথা বলে দেখি। দেখেছেন কি সুন্দর সাজিয়েছে, কি অপূর্ব লাগছে।
ঝুড়ি দিয়ে আর হচ্ছে ওই আর্টিফিশিয়াল যে ফুলগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে ওরা সাজিয়েছে। আর দুর্গা মায়ের মূর্তিও দেখলাম। উত্তম এত তাড়াহুড়ো করছে, আমি আর ওটাকে একটু ভিডিও করতে পারলাম না ওখানে। কি ভালো লাগছে না এই ব্যাগটা। আমরা এই ব্যাগটা পারচেস করে নিয়েছি অলরেডি, এটা এখন ওখান থেকে নিয়ে নিয়েছি, কিন্তু ওরা বললো গিফট র্যাপ হবে না, তো এটা অন্য আর একটা দোকান থেকে গিফট র্যাপ করিয়ে নিয়েছি। আর এখন ফিরছি। এই যে দেখলেন এইগুলো সব রেস্টুরেন্ট, এর আগেও আপনাদেরকে আমি বলেছিলাম এটা হাভেলি, আর আগে যেটা গেছিলো ওটা মহারানা প্রতাপ। এবার বারো নম্বর জাতীয় সড়ক ধরে সোজা বাড়ি, ওখান থেকে আমরা বাইপাস নেব, বাইপাস থেকে আমাদের বাড়ির রাস্তা। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, শুভরাত্রি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। আর এই যে দেখছেন চোখের বালি, এই বইটা থেকেই আপনাদেরকে সকালবেলায় কয়েকটি লাইন আমি পাঠ করে শুনিয়েছিলাম।